যখন hajrat nuh alaihis salam পৃথিবীর ধ্বংসকারী বন্যা থেকে বাঁচার জন্য নৌকা বানাচ্ছিলেন, তখন কিছু কাঠ কম পড়ে যায়। সেই সময় নূহ আলাইহিস সালাম প্রচুর চিন্তায় পড়ে যান যে কিভাবে কোথা থেকে কাঠ সংগ্রহ করবেন। তখন জিবরাইল এসে নূহ আলাইহিস সালামকে বলেন, নীল নদের গভীরে অনেক কাঠ আছে, সেখান থেকে তুলে নৌকা বানানোর কাজ সম্পূর্ণ করুন। hajrat nuh alaihis salam জিব্রাইলের এই কথা শুনে আর এক সমস্যার সম্মুখীন হলেন, এত গভীর নদীর তলদেশ থেকে কিভাবে সে কাঠ সংগ্রহ করবেন। তাই উম্মতদেরকে নিয়ে পরামর্শে বসলেন। উম্মতদের মধ্যে একজন প্রস্তাব দিলেন, উজবিন ওনক বর্তমানে আমাদের দেশে আছে, সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায়, অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে কাঠগুলো তুলে দিতে সম্মত হবে। উজবিন অনক হজরত আদম আলাইহিস সালামের এক অপ্রতিদ্বন্দ্বী নাতি। তার সম্পর্কে অনেক গল্প আছে। সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী। সে নাকি লম্বায় তিন হাজার তিনশত তেত্রিশ হাত এবং তার দেহ ছিল আনুপাতিক স্বাভাবিক। স্বাস্থ্য ছিল ভালো, চেহারা ছিল উজ্জ্বল। তার খাদ্য ছিল একত্রে পাঁচ মণ থেকে দশ মণ। খাদ্যের অভাব ছিল তার জীবনের প্রধান সংকট। ব্যবহার ছিল অত্যন্ত ভদ্র ও নম্র। মানুষের সাথে চালচলনের ক্ষেত্রে ছিল অমায়িক। মানুষ তাকে অত্যন্ত ভালোবাসত, আদর করত এবং সামর্থ্য পরিমাণ খাদ্যদ্রব্য তাকে প্রদান করত। উজের প্রধান খাদ্য ছিল গম ও মাছ। মানুষ তাকে গম দিত। বিশেষ করে রাষ্ট্রীয় বাজেট থেকে তার খাদ্যের জন্য কিছু বরাদ্দ থাকত। দ্বিতীয়ত, নদী ও সমুদ্রে নেমে সে মাছ ধরে খেত। কথিত আছে সে মাছ ধরে সূর্যের তাপে সেকে নিয়ে খেয়ে ফেলত। বুদ্ধিজ্ঞানে ছিল খুবই সাদাসিধে, ধূর্ততা সে আদৌ বুঝত না। অন্যায় কাজ বা অন্যায় আচরণ করার অভ্যাস তার ছিল না। শুধু একটি বদভ্যাস ছিল, সেটা হলো ক্ষুধার তাড়নায় মাঝে মাঝে সে চুরি করে অনেকের ঘর থেকে খাবার খেয়ে ফেলত। hajrat nuh alaihis salam তার উম্মতের পরামর্শ অনুসারে উজের নিকট গিয়ে তাকে পর্যাপ্ত খাবার দেওয়ার অঙ্গীকার করে নীলনদ থেকে গাছ উত্তোলনের কথা বললেন। উজ খাবার কথা শুনে রাজি হলো এবং সঙ্গে সঙ্গে নীলনদের দিকে রওনা করল। কিছুক্ষণের মধ্যে সে নীলনদের তলদেশ থেকে অনেক গাছ তুলে ফেলল। তারপর নূহ নবীর কাছে এসে খাবার প্রার্থনা করল। নবী তাকে তিনটি রুটি দিলেন। তখন উজ রাগান্বিত হয়ে বলল, আমাকে পর্যাপ্ত খাবার দেওয়ার অঙ্গীকার করেছ, এখন মাত্র তিনখানা রুটি দিয়ে কি আমাকে প্রহসন করছ? আমি এক্ষুনি গাছ নদীতে ফেলে দেব। hajrat nuh alaihis salam বললেন, তুমি রুটিগুলো জামার নিচে রাখো এবং একটি করে বের করে খেতে থাকো, তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাছ নদীতে ফেলে দিও। উজ নবীর কথা অনুসারে জামার নিচে রেখে রুটি খেতে লাগলো। তখন সে দেখে এক একটি রুটির সাইজ অনেক বড় হয়েছে এবং রুটির কোনো শেষ নেই। একাধারে সে বারোশোটি রুটি খেয়ে ফেলল এবং হাসি দিয়ে বলল, হে নূহ, তুমি আমাকে অনেক দিন পর পেট ভরে খাওয়ালে, এজন্য তোমাকে অশেষ ধন্যবাদ। আগামীতে আর যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবে খাবার ব্যবস্থা করো, আমি সানন্দে তোমার কাজ করে দেব। এই বলে উজ বিদায় হয়। জামা উল্টিয়ে সে দেখল তার পূর্বের তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে। সে তখন hajrat nuh alaihis সালামকে বলল, এ রুটি তিনখানা আমি নিয়ে যাব?
hajrat nuh alaihis salam বললেন, হ্যাঁ ওটা তোমার, ওটা নিয়ে যাও, তবে মনে রাখো এ রুটিতে তোমার অনেক দিন চলবে। উজ খুশি মনে রুটি নিয়ে বিদায় হলো। যখন বন্যা হয়েছিল তখন বন্যার জল উজের মাত্র হাঁটু পর্যন্ত হয়েছিল। উজ কয়েকজন নবীর যুগ পর্যন্ত বেঁচে ছিল। শেষ দিকে Hajrat musa alaihis salam কয়েকজন উম্মতকে উজের নিকট প্রেরণ করেছিলেন তাকে দিনের দাওয়াত দিতে। যদি সে কবুল না করে তবে তারা তার সাথে যুদ্ধ করবে। উম্মতেরা উজের নিকট গিয়ে বলল, আমাদের নবী Hajrat musa alaihis salam আপনাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করেছেন, যদি আপনি এ দাওয়াত কবুল না করেন তবে আমরা আপনার সাথে যুদ্ধে প্রবৃত্ত হব। উজ বলল, ওটা তোমাদের নবীকে করতে বলো, ওটা করার সময় আমার নাই, আমি আমার আহার জুটিয়ে সময় পাচ্ছি না, তার উপর আবার ধর্মের কাজ করি কখন? এই বলে সে পথ চলতে আরম্ভ করল। তখন নবীর উম্মতেরা তার উপর আক্রমণ চালালো। তখন উজ সকল উম্মতকে ধরে পকেটে ভরে ফেলল এবং সোজা নিজ স্ত্রীর কাছে গিয়ে বলল, দেখো মুসার উম্মতেরা আমার সাথে যুদ্ধ করতে এসেছিল, আমি তাদেরকে ধরে পকেটে করে এখানে নিয়ে এসেছি, এখন তোমার সম্মুখে ওদেরকে পিষে মেরে ফেলব। এই বলে উম্মতদেরকে পকেট থেকে বের করল। উম্মতেরা উজের পকেটে প্রস্রাব পায়খানা করে একবারে দুর্গন্ধময় করে ফেলেছিল। অনেকে অজ্ঞান হয়ে মৃত্যুর সাথে লড়ছিল। উজের স্ত্রী নবীর উম্মতদের দেখে দয়াদ্র হয়ে বলেন, তুমি ওদের মেরো না, ওদের কি তোমার সাথে যুদ্ধ করার ক্ষমতা আছে? মুখে বলেছে তাতে তুমি রাগান্বিত হয়েছ। আসলে ওরা যুদ্ধ করতে আসেনি, এসেছে শুধু মুসার হুকুম তামিল করতে। অতএব তোমার মতো একজন মহৎ ব্যক্তির পক্ষে ওদেরকে ছেড়ে দেওয়াই সমীচীন ও সঙ্গত হবে। তখন উজ ওদেরকে বলল, যাও তোমরা নিরাপদে দেশে চলে যাও, আমার সাথে যুদ্ধ করতে হলে খোদ মুসাকে আসতে বলো। উজের স্ত্রী তখন তার জামার পকেট ধুয়ে দিয়ে তাকে শান্ত করল। উজের জামা ছিল গন্ডার ও মহিষের চামড়া দিয়ে তৈরি। এক জামা দিয়ে সে নিচের পাজামারও কাজও সমাধান করত, কারণ এগুলো ভিন্ন ভিন্নভাবে প্রস্তুত করা সহজসাধ্য ছিল না। উজের স্ত্রী ছিল সে যুগের সর্বোচ্চ মহিলা, তবুও উজের তুলনায় সে ছিল হাঁটু বরাবর। স্ত্রীকে সে খুব ভালোবাসত, শুধু খাবার নিয়ে তার সাথে মাঝে মাঝে ঝগড়াঝাটি হতো, কারণ তার স্ত্রী যা কিছু তৈরি করত দুই তিন দিন পর এসে সব কিছু খেয়ে নিত। শেষ জীবনে Hajrat musa alaihis salam তাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য তার নিকট যান এবং বলেন, তুমি আল্লাহর উপর ঈমান আনো এবং আমাকে তার রসুল বলে স্বীকার করো। উত্তরে উজ বলল, আল্লাহ আমাকে নিয়মিত খাবার দিতে পারে না, তার উপর ঈমান আনলে কি হবে? আপনারা গিয়ে ওসব করুন, আমাকে সর্বদা খাবার জোগাড়ে ব্যস্ত থাকতে হয়। তখন Hajrat musa alaihis salam লাঠিতে ভর করে ষাট গজ উপরে উঠে তাকে সজোরে লাঠি দিয়ে আঘাত করলেন। এই আঘাতটি একশত বিশ গজ উপরে লাগে, তাতে উজের হাঁটুর উপরে আঘাত লাগে। Hajrat musa আলাইহিস সালামের লাঠির আঘাতে সম্ভবত সে খুব বেদনা অনুভব করে। তখন সে প্রচণ্ড রেগে দূরবর্তী সুউচ্চ পর্বতমালার দিকে দৌড় দেয়। সেখানে গিয়ে একটি বড় ধরনের পর্বতশৃঙ্গ উঠিয়ে মাথায় তুলে নেয়। ওটা দ্বারা সে মুসার কোমকে চাপা দিবে, এটাই ছিল তার উদ্দেশ্য। পথের মধ্যে আকাশ থেকে উড়ে আসা দুটি পাখি উক্ত পর্বতশৃঙ্গের উপর দিয়ে ঠোকরাতে আরম্ভ করে।
অল্প সময়ের মধ্যে সেখানে একটি গর্তের সৃষ্টি হয়। পাখি দুটি মরিয়া হয়ে গর্তের মধ্যে ঘন ঘন ঠোকরাতে থাকে। উক্ত গর্ত উজের মাথা পর্যন্ত এলে হঠাৎ পর্বত শৃঙ্গটি তার মাথার মধ্যে গেড়ে গিয়ে ঘাড়ে এসে বাঁধে। তখন তার চোখ মুখ সবাই অন্ধকারে ঘিরে যায়, কোনো দিক দেখা তার পক্ষে আর সম্ভব হয় না। এমন অবস্থায় সে পর্বত শৃঙ্গটি মাথা থেকে বের করে ফেলার চেষ্টা করে, কিন্তু ওটা এমনভাবে আটকে পড়ে যে ওটাকে উঠানো নামানো কোনোটাই আর সম্ভব হলো না। তখন ওইভাবে সে পথ অতিক্রম করতে লাগলো। কিছু দূর অগ্রসর হওয়ার পরে অদেখা অবস্থায় সে একটি নদীর ভাঙন পাড়ে পা দিতেই উপুড় হয়ে নদীর মাঝে পড়ে গেল। তখন তার মাথা পর্বতের ভারে পানির মধ্যে নিমজ্জিত হলো এবং পা দুটি উপরে উঠে গেল। এই অবস্থায় সে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে যথেষ্ট চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। এই অবস্থায় তাকে মৃত্যুবরণ করতেই হলো।